কতদিন হয়ে গেল ভালো মন্দ খাইনি, বাড়া পিকনিক টিকনিক করলে কেমন হয়? আমারও খুব ইচ্ছে বুঝলি যে কচি পাঠার মাংস খাবো। আহা, বাবার পকেট থেকে সাফাই করে যে কিনবো সেটাও হয় না, হাত ভরলে শুধু বালি পাওয়া যায়। এবার একটু সিরিয়াস হতে হবে, কাজ বাজ জোগাড় করতে হবে, নইলে এই গাঁড় মারা দুনিয়ায় বাঁচা যাবে না। ঠিক বলেছিস, কিন্তু যেই কাজই করব ইমানদারির সাথে করব, যাতে কেউ বলতে না পারে যে ছেলেটা খারাপ। বাহ, এই না হলো আমার বন্ধু। কিরে তুই আবার দাঁড়িয়ে পড়লি কেন? <laughs> এইদিকে দেখ। তার মানে আমিও যা ভাবছি তুইও কি ওটাই ভাবছিস? <laughs> হ্যাঁ রে বাড়া।
এই নে, এ তোদের ছাগল বেচার টাকা, পুরো তিন হাজার আছে।
কি কি বলছো দাদু, একটা ছাগলের দাম তিন হাজার টাকা?
হ্যাঁ, তিন হাজার টাকা।
আরে চোদুর, একটা ছাগলে তিন হাজার টাকা? তাই তো রে গেলে। কিরে তুই আবার কি ভাবতে বসলি? লেওড়া, একটা ছাগল যদি তিন হাজার টাকায় বিক্রি হয়, তাহলে মাসে যদি পঞ্চাশটা ছাগল বিক্রি করতে পারি তাহলে তো দেড় লাখ টাকা। তুই ছাগলের ফার্ম করবি নাকি? না রে উদ্গান্ডু, চুরি করবো ভাবছি। লেওড়া মাসে মাসে দেড় লাখ। তুই একটু আগে যে বললি ইমানদারির কাজ করবি, শেষে চুরি। আরে বোকাচন্দ্র, চুরিটাও একটা ইমানদারির কাজ বুঝলি? যা মাইলা, চুরিটাও আবার কবে থেকে ইমানদারির কাজ হলো রে? তুই এত মাথা খাটাস না, কোমায় চলে যাবি। এসব চিন্তা না করে পিকনিকটা কিভাবে জমকালো করব সেটা ভাব। চল ক্লাবে চল।
অ্যাকশনটা দেখছিস নন্টে?
তাই তো রে বাড়া, সেই লেভেলের ফাইট।
ও গুরু কি সিন!
এইরকম অ্যাকশন মুভি আমি জীবনেও দেখিনি। কিরে ল্যাওড়াগুলো, কি বাল ছিটছিস?
গাঁড় পাকামো না করে মুভিটা দেখ।
মুভি টুভি ছাড়, চল Picnic করি। অনেকদিন হয়ে গেল ভালো করে মালটাল খাইনি। Picnic? কিন্তু কিন্তুর কিছুই নেই, টাকা রেডি।
আমি কিন্তু টাকা টাকা ধার দিতে পারবো না।
কেলে ওর মুখে টাকাটা ছুঁড়ে মারতো।
আরে বাস, এত টাকা কোথায় পেলি?
শুধু টাকা নয়, বাইরে চল, আরো কিছু আছে। আরো মানে? চল তো, তারপর দেখবি।
এটা কার ছাগল?
এটা আমাদের পিকনিকের জন্য। কিন্তু পেলি কোথায়? আমি ল্যাওড়া Picnic করব না, আমি ফ্রি কেলানি খেতে নারাজ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমিও।
আরে তোরা টেনশন নিচ্ছিস কেন? আমাদের কর্মকাণ্ড কেউ জানতে পারবে না। চল তো ল্যাওড়া, আমি আছি, কোনো চাপ নেই। ভাই আমার কিন্তু খুব ভয় করছে। ধুর ডারকি মাকি চুত, তোরা পিকনিকের আয়োজন কর, স্যাটা ভাঙা Picnic হবে।
দিলীপ, হ্যাঁ দিলীপ, দিলীপ বেরিয়ে আয় ঘর থেকে। কি হলো যতীন কাকা, আজ হঠাৎ আমার বাড়িতে? কি জানোয়ার ছেলে জন্ম দিয়েছো মশাই, ছেলের চলনে গ্রামে টেকা দেয়। কেন, কি হয়েছে? এরকম ছেলেকে গলা টিপে মেরে ফেলো না কেন? তুমি কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না। কেলে কি কিছু করেছে? আরে কি করেনি সেটা জিজ্ঞেস করো। আমার দুটো ছাগল বাইরে বাঁধা ছিল, ওই দুটো ছাগলকেই চুরি করে নিয়ে গেছে। এই মেরেছে। যতীন কাকা, তোমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে, আমার ছেলে এসব কাজ করতেই পারে না। ও ধোয়া তুলসী পাতা, যেমন বাপ তার তেমনই তো ছেলে হবে। এই দেখো তোমার ছেলের কর্মকাণ্ড, এতে সব রেকর্ডিং করা আছে।
দেখলে তো, যদি সিসিটিভি ক্যামেরাটা না লাগা থাকতো তাহলে তো আমি খুঁজেই পেতাম না কোন শুয়োরের বাচ্চা এসব কাজ করেছে। খানকির ছেলের জন্য আমাকে অপমানিত হতে হলো। কেলের মা, এই কেলের মা,
হ্যাঁ বলো।
এই জানোয়ার ছেলেটা কোথায় আছে গো?
ও তো বাড়িতে নেই, বলছিল নাকি পিকনিক আছে, তাই ক্লাবে গেছে।
হাই হাই হাই, আমার ছাগলটাকে কেটে পিকনিক। ওদের পিকনিক আজকে গাঁট দিয়ে ঢুকিয়ে দেবো, চলো তো। হ্যাঁ হ্যাঁ দিলীপ, জলদি চলো, নইলে আমার ছাগলকে আর আস্ত রাখবে না।
নে নে জলদি হাত চালা, তোদের কাটাকাটি হয়ে গেলে আমি রান্নাটা চাপাবো।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, অত তাড়া দেওয়ার কিছু নেই। লেলা কার্তিকের মতো না দাঁড়িয়ে থেকে তোরা যদি একটু হাতে হাতে করে নিস তাহলে তো তাড়াতাড়ি হয়।
হ্যাঁ রান্না আমি করব, বাসন আমি মাজবো, আর তোমরা এখানে কি গান মারাতে এসেছো? এই কেলে ওদের সঙ্গে বসে কাজগুলো করে নে।
আমি আমার খুব জোর পেচ্ছাপ লেগেছে বুঝলি, আমি একটু পেচ্ছাপ করে আসি।
লেওড়া কাজের নাম শুনলেই তখনই মুড চলে আসে। নে নে ওর ভরসায় না থেকে তোরা হাত চালা।
আমি হলাম কেলে, মানে কথা রাজার ছেলে, আমি কিনা কাজ করব? লেওড়া খাবো দাবো আর গান নাচাবো। আরে বাস, তো তো তালের তাড়ি, কতদিন খাইনি।
এই চন্দন, এই কেলেরা কোথায় রে?
কে এলেরা? ওরা তো পিকনিক করতে গেছে ওই চুলপুরের মাঠে।
ওদের পিকনিকের আমি সাধ্য করে ছাড়ছি। চলো যতীন কাকা।
আহা হা হা হা, পাঁঠার মাংসটা কিন্তু হেভি সেন্ট ছেড়েছে পানু। কি বলিস বল্টু? হ্যাঁ রে, আমাদের পানু হলো নাম্বার ওয়ান রাঁধুনি।
থাক থাক, আর ফোলাতে হবে না।
হ্যাঁ রে, আজকে মাংসটা জব্বর খেতে হবে।
নে নে, মাংস তার হয়ে এসেছে, বাংলাগুলো এবার সব বের কর।
হ্যাঁ হ্যাঁ পানু, বার করছি।
ওই শুয়োরের বাচ্চাটা আবার কোথায় গেল কে জানে।
শুয়োরের বাচ্চাটা এখানে। এই দেখ, তোদের জন্য কি নিয়ে এসেছি দেখ। আরে শালা, এ তো দেখছি তালের তাড়ি রে, কোথায় পেলি রে? তোরা কি ভেবেছিস আমি কি এতক্ষণ ধরে হ্যান্ডেল মারছিলাম? আমি এইসবের জোগাড় করছিলাম।
নে বাড়া, জলদি নিয়ে আয়, আজকে কচি পাঁঠার মাংস দিয়ে তাড়ি খাবো।
হ্যাঁ হ্যাঁ বাড়া। ভাই, আমার কাছে একটা ভালো আইডিয়া আছে। আর আমার কাছে এয়ারটেল। আরে শোন না, আজকে এই তাড়ি আর বাংলা ককটেল করে খাবো। না বাড়া, যদি কিছু হয়ে যায়। আরে খেয়েই দেখবি না কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ তাই কর, পাঁঠার মাংস দিয়ে সব উড়িয়ে দেবো ল্যাওড়া।
নে নে, জলদি জলদি শুরু কর।
ए हे, रहा नहीं जाता।
কি রে, কেমন লাগলো? পুরো স্যাটা ভাঙা।
কই কই, আমাকে দে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই নে।
এ কি সর্বনাশে কাণ্ড! আমার গাছের সব তাড়ির এ অবস্থা কে করলো? হাই হাই হাই, আমার সব লস করে দিল গো, সব লস করে দিল। কি ব্যাপার, ও ওখানে ওই চোদনাগুলো কি করতেছে? মনে হচ্ছে এই কাজগুলো ওই চোদনাগুলোরই হবে। এরকমটা যদি হয়ে থাকে আমার হাত থেকে ওদেরকে কেউ বাঁচাতে পারবে না। শান্তির ছেলেগুলো আমার গাছের তাড়ি চুরি করা, দেখাচ্ছি তোদের।
ভাই যাই বলিস আর তাই বলিস, মালটা কিন্তু খেতে সেই লাগলো।
হ্যাঁ রে, এ মালের কঠিন পাওয়ার, নন্টে তো খেয়ে কেলিয়ে গেল।
নন্টে, এই ভাই নন্টে, আর মাল খাবি না?
না ভাই, আর খেলে বাড়ি যেতে পারবো না, আমার মনে হচ্ছে বমি হবে।
এ তো দেখছি পুরোপুরি কেলিয়ে গেছে রে।
বাড়া, আমার তো এখনো কিছুই হলো না, তোরা মাল নিয়ে আয়। আজকে আর খেতে হবে না ভাই, আবার পরে কোনো একদিন হবে পার্টি। না লেওড়া, আমি আজকেই খাবো।
এই শান্তির ছেলেগুলো, তোরা আমার গাছে তাড়ি চুরি করছিস কেন?
এই কে রে তুই? আমাদের এখানে ডিস্টার্ব করতে এসছিস? তোর সাহস তো কম নয়।
তোরা আমার গাছের তাড়ি কেন চুরি করেছিস?
এই কে রে বোকাচ্চোদা তুই? তুই জানিস কার সামনে কথা বলছিস? দেখবি এ তোর পোদে এখনই পয়রা গুজে হাততালি মেরে দেবো।
কাকু, তুমি লেওড়া এখান থেকে কেটে পড়ো, নইলে আমাদের পানু তোমার গাঁড় ফাটিয়ে আলু পোস্ত বানিয়ে দেবে।
তাই নাকি? তাহলে দেখাই যাক কে- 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 কে কার আলু পোস্ত বানিয়ে দেয়।
এই গুদমানির গাঁড় ভেঙে দে পানু।
আমার তাড়ি চুরি করে আবার আমাকেই গালাগালি।
তারই তোর পোঙায় গুঁজে দেবো ল্যাওড়া। আমি হলাম ডগকারা ক্লাবের লিডার, তুই ল্যাওড়া আমাকে তাড়ি চুরি করার বদনাম দিতে এসেছিস?
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি পানু, বোকা তোদের গাঁড় ফাটিয়ে দে।
তাই নাকি? দেখাই যাক কে- কে কার গাড় ফাটাই।
মার পানু মার, মার লেওড়াকে মার। কেলা পানু কেলা, মেরে গাঁড় ভেঙে দে লেওড়া।
এই এই থাম।
যা, কাকুর জন্য তুই বেঁচে গেলি।
এই জানোয়ার ছেলেগুলো, আমার ছাগল কোথায়?
তোমার ছাগল এখন আমাদের পেটে। আহ।
এই কেলে, যতীন কাকার ছাগল দুটো কোথায় আছে? জলদি জলদি বার কর।
ছাগল? আমি কি করে জানবো ওর ছাগল কোথায় আছে?
বাঞ্চোত ছেলে, তুই আর বল্টু মিলে যে চুরি করেছিস সেটা যতীন কাকার সিসিটিভিতে রয়েছে।
রয়েছে তো কি হয়েছে, ও আমার বাল ছিঁড়ে নেবে লেওড়া।
দেখো না দিলীপ দা, আমার গাছের তাড়িগুলো চুরি করে আবার উল্টে আমাকে গালাগালি করছে। কি, তোরা আবার চুরি করেছিস? তোদের পিকনিকের আমি সাধ্য করে ছাড়ছি। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? মারো শুয়োরের বাচ্চাগুলোকে, কেলাও খানকির ছেলেগুলোকে। শুয়োরের বাচ্চা ছেলে, আমার জীবনটাকে কয়লা করে দিলি।
আহ চুরি করবো না।
যে পাচ্ছে সে অপমান করছে।
কাকু কাকু ছেড়ে দাও।
শান্তির ছেলেগুলোকে আজ মেরে ফেলে।
ছেড়ে দাও কাকু, ভুল হয়েছে, ভুল হয়েছে।
আমার কাছে মারো সবাই।